তোর আর আজকে থেকে এখানে কাজ নেই, তুই অন্য জায়গায় কাজ দেখ।
কি কন ভাই, আমি নতুন বিয়ে করছি, আপনি আমার এখনই কাজের তে বাদ দিয়ে দিচ্ছেন? আপনি যদি আমার কাজের তে বাদ দিয়ে দেন তাহলে আমি এখন চলবো কি করে ভাই?
তুমি চলবা কি করে তা কি আমি জানি? আমি দোকানের ভাড়াই দিতে পারতেছি নে, আমি কি করে চলবো তাই আমি জানি নে।
ভাই দোকানের অবস্থা এখন নাই খারাপ, কয়দিন পরে তো দোকানের অবস্থা ভালো হয়ে যেতে পারে, তাই বলে কি আপনি আমার কাজের তে বাদ দিয়ে দেবেন? ভাই আপনি আমার কাজের তে বাদ দিয়েন না ভাই।
না রে ভাই, তোমারে কোনো রকমই সম্ভব হচ্ছে না আমার এনে কাজে রাখার, বেচাকেনার অবস্থা খুবই খারাপ।
ভাই কয়দিন পরে তো সিজন, কাজ কামের অবস্থা ভালো হয়ে যাবে না, আমার একটু রাহেন ভাই।
উফ, তোমাকে বললাম না মাথাটা এমনি খারাপ আছে, তোমাকে যেটা বললাম তুমি সেটাই করো, যাও।
নতুন সংসার আমার, এই সময়টা চাকরিটা চলে গেল, কিভাবে যে সংসারটা চালাবানি, বউটা কি চলেই যায়।
এই যে ভাই, গাড়িটার কাজ করাবো, সানি ভাই কই?
সানি তো একটু বাইরে গেছে, কি কাজ আমাকে কন আমি করে দিচ্ছি।
ভাই উনি আসবে কখন? আমি উনাকে দিয়ে সবসময় কাজ করাই।
ও তো এখন আসবে না, ও লেট হবে, আপনি আমাকে বলেন আমি করাই দিচ্ছি।
না ভাই, আমি সানি ভাইরে দিয়ে ছাড়া কাউরে দিয়ে কাজ করাবো না, উনি যখন আসবে আমি তখন আসবানি। ঠিক আছে ভাই, তাহলে আমি আসি।
ঠিক আছে ভাই।
এ সানি ভাই, সানি ভাই,
কি হয়েছে ভাই? সানি তো একটু বাইরে গেছে, কি লাগবে আমাকে বলেন।
বাহিরে গেছে? আচ্ছা, সানি ভাই আসলে আবার আসবানে।
কি হলো, সানিরে ছাড়া তো কোনো কাস্টমারই দাঁড়াচ্ছে না, কি করা যায়? দাঁড়া, ওরা একটা ফোন দিয়ে ডাইকে নিয়ে আসি, দেখি ওরা একটা ফোন দিয়ে ডাইকে নিয়ে আসি। হ্যালো সানি, কোথায় ভাইয়া? তুই একটু দ্রুত দোকানে আয় তো, কাজ আছে।
কি হয়েছে ভাই, আমার এত ইমার্জেন্সি ডাকলেন যে?
ডাকলাম, তুমি কাস্টমারে কি জাদু টোনা করিছো যে যে আসে সেই তোমারে খোঁজে? তুমি একটু ব্যাপারটা আমারে বলো দি।
ভাই দোকানটা আপনার হলেও কাস্টমার আসলে আমি ভালো ব্যবহার করি, ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, এর জন্য মনে করেন যে কাস্টমার এসে আমারই খোঁজে। তাদের সাথে ভালো আচরণ করেছি বিধায় তারা আমার খুব ভালোবাসে, এর জন্য আমারই খোঁজে।
ও জাদুটোনা তাহলে কিছুই না। ও তাহলে তুমি ভালো ব্যবহার আর কাজের দক্ষতার জন্য এই খ্যাতি অর্জন করিছো।
ভাই আমি সবসময় চেষ্টা করেছি এই প্রতিষ্ঠানে কোনো বদনাম না হোক, কারণ এই প্রতিষ্ঠান দিয়ে আপনার আমার আরো অনেকেরই রিজিকের ব্যবস্থা হয়।
আরে এই তো সানি ভাই আইছে। এ ভাই আমার গাড়িটার কাজ করতে হবে।
এই যে নাও তোমার কাস্টমার আইছে, যায় কাজ ধরো, আর আগের কথাবার্তা সব ভুলে যায় কাজ শুরু করো, যাও।
একটি প্রতিষ্ঠান চালাতে শুধু মালিক নয়, কর্মচারীদেরও অনেক অবদান থাকে, তাই এই অবদান ভুলে গেলে চলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।